ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। উপস্থিত আজ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলাম প্রচারক, মুসলিম বিশ্বের গৌরব, বহু ইসলামী ধর্মের গ্রন্থের প্রণেতা, এলমে শরীয়ত, এলমে ফরাসতের পাণ্ডিত্য অর্জনকারী, বহু অমুসলিমকে ইসলামের সুশীতল ছায় আশ্রয়দানকারী, বহু বিধর্মী পাদ্রীকে চ্যালেঞ্জের মাধ্যমে ইসলামের সুশীতল ছায়া আশ্রয়দানকারী আলহাজ শাহজাদা শাহ সুফি ডক্টর শেখ আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার স্মরণে আজকের এই কনফারেন্সে সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন শাহপুর দরবার শরীফের মুর্শিদ বরহক আলহাজ শাহজাদা শাহ সুফি গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি মাদ্দাজিল্লাহ আলী দামাত বরকাতুল্লাহ আলিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত রয়েছেন উদ্বোধক সহ আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা এবং সুন্নি মতাদর্শী শাহপুর দরবার শরীফের ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুহিব্বিন, আশিকিন, মুতাআল্লিকিন, বিভিন্ন মাদ্রাসার তালাবা এলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন যিনি আজকে আমাদেরকে কুমিল্লার এই প্রাণ করণে আল্লাহ হযরত বাগদাদি হুজুর কেবলার স্মরণ সভায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই পড়ে একবার আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাত লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত প্রিয় তরিকতপন্থী মুতাআল্লিকিন মুহিব্বিন ভাইরা আমার, আসলে আলহাজ শাহজাদা শাহ সুফি ডক্টর শেখ আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার কর্মময় জীবন এবং তিনার যে তরিকতের খেদমত, এলমে ফারাসাত, এলমে লাদুনি, এলমে শরীয়ত, এই খেদমতগুলার এক একটা এক এক দিক রয়েছে। হুজুর কেবলার জীবন যদি গঠনমূলকভাবে এক একটা দিক এক একজনে ভালোভাবে আলোচনা করে অনেক সময়ের দরকার, আর সেটা আমাদের পক্ষে সম্ভব না।
যিনি ইরাক বাসরা ইউনিভার্সিটিতে লেকচার দিয়েছেন, সে চাকরি ছেড়ে দিয়ে এসে এলমে শরীয়তকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে লাদুনি, এলমে ফরাসতের খেদমত করেছেন বাগদাদি হুজুর কেবলা। আমরা জানি আহলে বয়াত পাক পাঞ্জাতন আলাইহিস সালাম পৃথিবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ যুগ থেকে ছিল, কিন্তু সেটা মাশহুরভাবে বাংলাদেশ নয় বিশ্বে পরিচয় লাভ করে দিয়েছিলেন বাগদাদি হুজুর কেবলা, ঠিক কিনা? তার তথ্যবহুল প্রমাণ তিনি দিয়েছেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম দেখতে কতটি অক্ষর? মোট উনিশটি অক্ষর। কতটি অক্ষর? কথা বলেন, কতটি অক্ষর? এ পাক পাঞ্জাতন আলাইহিস সালাম দেখতে ঠিক সেই অক্ষর। হুজুর মিম আর মিম দিয়েছেন, তারপরে বিসমিল্লাহর বা সোজা বরাবর দিয়ে সেখানে অক্ষর টেনেছেন। এত সুন্দর বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে পাক পাঞ্জাতন আলাইহিস সালামের যে মিল, একটা দৃষ্টান্ত তত্ত্ববহুল গবেষণা করে হুজুর বিশ্ববাসীর কাছে পাক পাঞ্জাতন আলাইহিস সালামের মর্যাদা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তার জীবনটা ছিল বেকার। আপনারা জানেন, আমি দুই হাজার পাঁচে ক্লাস ফাজিলে পড়ি, যে বছর হুজুর অবাধ বরণ করেন, ছাত্র জীবন আমার যতটুকু আমি দেখছি হুজুর পাগল পারা হয়ে যেতেন এই সোহাদায় কারবালার মাস আসলে। আর এই সোহাদায় কারবালার মাসে হুজুর যেটা একটা দুইটা লাইন আমাদের মাঝে রেখে গেলেন, কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। এই মাসে হুজুরের অফাত বরণ হয়েছে। সুবহান আল্লাহ বলি। যিনি ফেদায়ে হুসাইন ছিলেন, যিনি ফেদায়ে পাক পাঞ্জাতন আলাইহিস সালাম ছিলেন, তিনার কিতাবগুলো যখন আপনি আলোচনা করতে যাবেন, তিনি আরবিতে একটা কিতাব লিখেছেন, আপনারা দেখে দেখছেন কিনা আমি জানি না, হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবিতে একটা কিতাব লিখেছেন। শুধু ইংরেজিতে কিতাব লিখেছেন তাই নয়, ইংরেজিতেও তিনি কিতাব লিখেছেন, বাংলা আরবিতেও তিনি কিতাব লিখেছেন এবং ফাইভ পিলার্স অফ ইসলাম লিখেছেন, হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, মেরেজ অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন। এই কিতাবগুলা যদি আমরা আজকে হুজুর যে সময় কাজ করেছেন সে সময় অ্যানালগ যুগের প্রায় শেষ পর্যায়ে, ডিজিটাল যুগ আসার শুরু মাত্র। ঠিক ডিজিটাল যুগের যে পূর্ণরূপ দাওয়াতি কাজ আন্তর্জাতিক বিশ্বে সেটা ক্যাসেটের মধ্যে, সিডির মাধ্যমে, কিতাবের মাধ্যমে, রেয়াজতের মাধ্যমে হুজুর বিশ্ববাসীর কাছে ইসলামের সঠিক একটা শান্তির ধর্ম দাওয়াত মানুষের কাছে, পৃথিবীর মহামানুষদের কাছে, বিধর্মীদের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। তার জ্বলন্ত প্রমাণ, আমি যখন ক্লাস আলেমে পড়ি, দরবারে গিয়েছিলাম একদিন, লঙ্গরখানার মধ্যে দেখলাম হুজুর অসংখ্য সাদা খামের সিডি বিভিন্ন দেশের যে পাদ্রী, খ্রিস্টান, ইহুদি, নাসারা তাদের নামে নামে সিডি লিখছেন। তো আমি অনেকগুলো সিডি একা একা লিখতেছেন ইংরেজিতে। বললাম, হুজুর এগুলো কেন লিখতেছেন? বলে five pillars of Islam, marriage of prophet. সারা দুনিয়া যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বিবাহ করেছেন, বিভিন্ন মন্তব্য উঠতে লাগলো বিধর্মীদের কাছে।